বন্ধুরা, আমি আবরার, আবরার ফাহাদ। জানি আমাকে তোমরা ভুলে গেছো, হয়তো মাঝে মাঝে মনে পড়ে আমাকে। জানো, আমি মানুষ হিসেবে খুব সাধারণ ছিলাম, the man with no হ্যাটার্সের মতো। কিন্তু জানো, তবুও সেদিন আমাকে এত আঘাত করলো ওরা। কেন করলো আমি এখন ঠিক বুঝতে পারছি না। হয়তো যারা মেরেছিল তারাও জানে না। দেশ সেরা একটা শিক্ষা প্রতিষ্ঠানে পড়ার সুযোগ পেয়ে এসেছিলাম, তারাও এসেছিল। চেয়েছিলাম পরিবারের অভাব দূর করে জীবনে অনেক বড় হব, তবে আখিরাতের কথাও ভুলে যাইনি। এটাই ছিল আমার সবথেকে বড় অপরাধ। আজ আমি তোমাদের মাঝে নেই। জানো সেদিন কি হয়েছিল? সেদিন সারাটা রাত এতগুলো মানুষ মিলে আমাকে পেটালো। আচ্ছা, একটা দুর্বল মানুষকে মারতে কতজন লাগে বলো? আমি তো কোনো চোর বা ডাকাত ছিলাম না, আমার সাথে একটা লাঠিও ছিল না, তবুও আমাকে এতজন মিলে যাচ্ছে তাইভাবে পেটালো কেন? ব্যথা সহ্য করতে না পেরে কয়েকবার জ্ঞান হারাই। আচ্ছা, কাউকে মারতে কি খুব আনন্দ লাগে? সেই মানুষটার যে কতটা কষ্ট হয় সেটা কি ওরা একবারও বোঝে না? একটা সময় পর আমার মায়ের আঘাতগুলো ব্যথা লাগছিল না, ঘুম আসছিল খুব। কখন যে ঘুমিয়ে গেলাম বুঝতেই পারিনি। যখন ঘুম ভাঙল দেখি আমার নিথর দেহটার পাশে অনেক মানুষ। হয়তো ঘুমিয়ে না পড়লে তারা আরও কিছুক্ষণ মারতে পারত। আমার নিজের শরীরটা দেখে আমার খুব মায়া হচ্ছে জানো, আমাকে খুব ভয়ানক দেখাচ্ছিল। তবে সত্যি বলছি, আমার তখন একটু ব্যথা বা কষ্ট হচ্ছিল না। সব কষ্ট থেকে মুক্তি পেয়ে অসম্ভব শান্তি লাগছিল। তবে আমার পরিবারের কান্না দেখে আমার খুব কান্না আসছিল। আমি তাদের ঠিক সামনেই, তবে তারা আমার নিথর শরীরটার সামনে বসে কেঁদেই যাচ্ছে। আমি এত কাছে থেকেও সারা জীবনের জন্য তাদের থেকে কত দূরে চলে গেছি। আমি চলে যাচ্ছি, তোমরা ভালো থেকো। কিন্তু একটা ছোট্ট অনুরোধ রাখবে প্লিজ, আর কোনো নিরীহ কাউকে এভাবে মেরো না, খুব কষ্ট হয়। আপনার ভাইয়া আমাকে নিয়ে যাবেন না? আমি তোফাজ্জল, আপনার পথের পথিক আমি। আমার গল্পটা আপনার মতোই, শুধু পার্থক্য ছিল আমি পাগল ছিলাম। আচ্ছা, পাগলের নাকি শত্রু নাই, এটা কি আসলেই সত্যি? তাহলে আমাকে কেন এভাবে চোর বানিয়ে প্রহার করা হলো বলতে পারেন? আমি তো শুধু দুমুঠো ভাত খুঁজে একবেলা খেয়েই দুনিয়ার সব কষ্ট ভুলে যেতাম। মানুষের কত চাওয়া, কত আক্ষেপ, কিন্তু দেখেন আমি কত খুশি ছিলাম। এই তো কিছু খেয়ে নিলাম, কোথাও ঘুমিয়ে গেলাম। জানেন, আমাকে এত মারার পরেও আমি কিচ্ছু বলিনি। ভেবেছিলাম একটু ভাত তো খেতে দিয়েছে, হয়তো আর মারবে না, ছেড়ে দিবে। সব ভুলে গিয়ে ভাত খাচ্ছিলাম। তারপর আমি কি জানতাম ওরা বিশ্রাম নিচ্ছিল, আরও ভালো করে মারবে বলে। আচ্ছা, একটা মানুষ আর কত সহ্য করতে পারে বলুন? এভাবে মানুষ মানুষকে আঘাত করে।
তবে আমার কোনো আক্ষেপ নেই, কোনো বিচার চাওয়ার নেই। কে বা চাইবে বিচার? আমার আপন বলতে এ দুনিয়ায় কেউ নাই। আপনাদের এত বেশি ধন্যবাদ আমাকে মুক্তি দেওয়ার জন্য। এখন আর আমার কষ্ট হয় না, খাবার খুঁজতে হয় না, পরিবারের মানুষ নেই বলে মন খারাপ হয় না। আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছিল দুনিয়ার মোহ দেখে আসতে। আমি দেখে ওনার কাছে ফিরে এসেছি। উনি ছাড়া যে আমাদের আপন কেউ নেই। তোমরা ভালো থেকো। আর হ্যাঁ, কোনো নিরীহ কাউকে কখনো এভাবে মেরো না, খুব কষ্ট হয়।